হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসএসসি 2026 টেস্ট পরীক্ষার ইসলাম ও নৈতিক শিক্ষা ফাইনাল সাজেশন দিয়ে দিব। তো দেখো, আমরা অধ্যায়গুলো সিলেবাসে যে অধ্যায়গুলো আছে সবগুলো অধ্যায় এবং তোমাদের পার্টগুলো লিখে নিয়েছি। তোমরা জানো যে তোমাদের পরীক্ষা হবে সিকিউ হবে 50 মার্কের পরীক্ষা, 8টা কোশ্চেন হবে, তোমাকে অ্যান্সার করতে হবে 5টা, আর শর্ট কোশ্চেন সংক্ষিপ্ত প্রশ্ন এখানে 10টা উত্তর করতে হবে, 20 নাম্বার। হ্যাঁ, তোমাদের এখানে 15টা কোশ্চেন থাকবে, 10টা উত্তর করতে হবে। তারপরে এমসিকিউ হচ্ছে তোমাদের 30টা থাকবে, 30টাই উত্তর করতে হবে। টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। সিকিউ তোমাদের 8টা আসবে, 5টা উত্তর করতে হবে। আর শর্ট কোশ্চেন এখানে তোমাদের আসবে 15টা উত্তর করতে হবে, 10টা 20 নাম্বার। আর হচ্ছে এখানে এমসিকিউ 30টা আসবে, 30টা উত্তর করতে হবে, 30 নাম্বার। টোটাল 100 মার্কের পরীক্ষা, 3 ঘন্টা সময়। হ্যাঁ, তো দেখো, যেহেতু 8টা কোশ্চেন হবে, আমরা প্রথমে সিকিউ নিয়ে কথা বলবো। সিকিউ সাজেশন দিতেছি, কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে, কিভাবে পড়তে হবে। তো দেখো, এখানে অধ্যায় আছে তোমাদের 5টা, কোশ্চেন হবে 8টা। কয়টা হবে? 8টা হবে। তো এখানে প্রথম অধ্যায় আখাইদ ও নৈতিক জীবন, এখানে পার্ট আছে 2, 6, 7, 8, 9, 13, 14। তারপরে দ্বিতীয় অধ্যায় শরীয়তের উৎস, এখানে পার্ট আছে 1, 5, 8, 9, 10, 12, 15, 19, 21, 22। তৃতীয় অধ্যায় ইবাদত, এখানে পার্ট আছে 2, 3, 4, 6, তারপর হচ্ছে 7, 8, 10, 12, 13। চতুর্থ অধ্যায় আখলাক, এখানে পার্ট কম আছে 2, 3, 10, 15, 18 আর 22। আর এখানে পঞ্চম অধ্যায় আদর্শ জীবন চরিত, পার্ট আছে 1, 4, 5, 10, 11। তো তোমাদের সবগুলো অধ্যায় পড়তে হবে না, যেহেতু 8টা কোশ্চেন থেকে 4টা উত্তর করতে হবে। তো তোমরা প্রথম অধ্যায় প্রত্যেকে পড়বা, এখান থেকে হিউজ পরিমাণে 2টা কোশ্চেন হবেই অথবা একটা হবেই। হ্যাঁ, তারপরে ইবাদত, এটা পড়বা, ইজি আছে। তারপরে আখলাক, এই 3টা অধ্যায় পড়ো প্রত্যেকে। হ্যাঁ, সিকিউর জন্য 3 অধ্যায় পড়বা, যে প্রথম অধ্যায়, তারপরে তৃতীয় অধ্যায়, তারপরে চতুর্থ অধ্যায়। আর পার্ট সবগুলা পড়বা এখানে ভালো করে, তাহলে সিকিউ তুমি সবগুলো কমন পাবা। তাহলে এখানে যদি তারা 2টা কোশ্চেন দেয়, এখানে যদি একটা কোশ্চেন দেয় 3টা, এখান থেকে যদি 2টা দেয়, তাহলে 5টা কোশ্চেন তুমি কমন পেয়ে যাবে। তোমাদের কোশ্চেন হবে 8টা, তাহলে এখানে যদি 2টা, এখানে 2টা, 4টা, আর এখানে একটা 5টা, এখানে আমরা ধরবো একটা 6টা, আর এখান থেকে 2টা, তাহলে 8টা কোশ্চেন। হ্যাঁ, তো তোমরা এখানে আবার 6টা কোশ্চেন কমন পেতে পারো যদি এখান থেকে আবার 2টা দিয়ে দেয়। হ্যাঁ, অনেক সময় এখান থেকে তোমাদের 2 অধ্যায় মিক্স করে একটা কোশ্চেন দিবে, প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায়, বা দ্বিতীয় তৃতীয় অধ্যায় চতুর্থ অধ্যায় থেকে একটা কোশ্চেন দিবে অধ্যায় মিলে। হ্যাঁ, তো তোমরা এই 3 অধ্যায় ভালো করে পড়লে এখানে 5টা সিকিউ কমন পাবা। প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, তোমরা এইভাবে পড়তে পারো 1, 3, 4 এটা, অথবা 1, 3, 5, যে কোনো এক নিয়ম পড়বা, এক নয় পড়বা 1 3 4, আর নয় পড়বা 1 3 5, যে কোনো একটা পড়বা, তোমার কাছে যেটা ভালো লাগে ওইভাবে পড়বা। এটা গেল সিকিউ। আর সিকিউ তোমরা অনেকে বলো যে জ্ঞানমূলক আর অনুধাবনমূলক প্রশ্ন, ক এবং খ যেগুলো আসে সৃজনশীলের, ওগুলো কমন পাওয়া যায় না। ক খ কমন পেতে হলে তোমাকে মেইন বই ভালো করে পড়তে হবে। আর হচ্ছে তোমার যে বিগত সালে কোশ্চেনগুলো আছে ওইগুলার ক খ বিগত সালেগুলো পড়লে ওইখান থেকে হিউজ পরিমাণে কমন পাবা। আর তোমরা যদি বোর্ড কোশ্চেন ফলো করো, বোর্ড কোশ্চেন পড়ো, বোর্ড কোশ্চেন ফলো করলে পড়লে দেখবা কিভাবে কোশ্চেন এসেছে, বিগত সালেগুলো কিভাবে এসেছে, কোন টপিকগুলো বেশি এসেছে, ওইগুলো ভালো করে টাচ করতে হবে, ফলো করতে হবে, ওইগুলো ভালো করে ফোকাস করতে হবে, তাহলে ওইখান থেকে কমন পেয়ে যাবে সিকিউ। হ্যাঁ, আর এখন আমরা বলবো এমসিকিউ নিয়ে, তারপরে শর্ট কোশ্চেন। হ্যাঁ, তো দেখো এমসিকিউ তোমাকে 30টা আসবে, 30টা উত্তর করতে হবে। আর যদি তুমি ভালো রেজাল্ট করতে চাও তাহলে অবশ্যই এমসিকিউতে ভালো একটা মার্ক পেতে হবে। এমসিকিউর জন্য তোমার এই পঞ্চম অধ্যায় পর্যন্ত পাঁচটা অধ্যায় যে পার্টগুলো আছে সবগুলো পার্টে ভালো করে রিডিং পড়তে হবে, লাইন বাই লাইন রিডিং পড়তে হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, পাঁচটা অধ্যায় ভালো করে রিডিং পড়বা, আন্ডারলাইন করে পড়বা, যেখানে দেখবা কোশ্চেন হয় আন্ডারলাইন করে রাখবা, তাহলে তুমি পরীক্ষার সময় একবার রিভিশন দিলে ওইগুলো পারবা। আর মেন বইয়ের বিকল্প নেই, মেন বই ভালো করে পড়তে হবে, তারপরে তুমি গাইডের এমসিকিউ গুলা, তারপরে বিগত সালের এমসিকিউ গুলা পড়লেই হয়ে যাবে। আগে চেষ্টা করতে হবে বই ভালো করে পড়ার জন্য, 5 অধ্যায় ভালো করে রিডিং পড়তে হবে এমসিকিউর জন্য। তুমি তো সিকিউর জন্য এই 3 অধ্যায় পড়বে, 1 3 4, তারপরে 2 আর হচ্ছে 5, এগুলা এমসিকিউর জন্য একটু ভালো করে রিডিং পড়তে হবে বেশি করে, তাহলে এগুলা কমন পেয়ে যাবে। এমসিকিউতে যদি তুমি 25, 26, 27 পাও তাহলে হিউজ পরিমাণের নাম্বার, হ্যাঁ, তোমার A+ পাওয়া খুব ইজি হয়ে যাবে। এমসিকিউতে ভালো করতে হলে ইসলাম শিক্ষা এমসিকিউ ইজি হয়, আবার তোমাদের একটু ভালো করে মনে রাখতে হবে, টপিক লাইন বাই লাইন মনে রাখতে হবে, তাহলে তুমি ভালো করে নাম্বার পেতে পারবে। 30টার মধ্যে 28 বা 29 পেলে তোমার এখানে হিউজ পরিমাণের নাম্বার হয়ে যাবে। আর শর্ট কোশ্চেন, তো শর্ট কোশ্চেন আমরা এখানে তোমাদের কোশ্চেন হবে 15টা, উত্তর করতে হবে তোমাদের মাত্র 10টা। হ্যাঁ, তো 20 নাম্বার, একটা 2 করে তোমরা জ্ঞানমূলক অনুধাবনমূলক পড়েছো না, অনুধাবনমূলক খ নাম্বারে যেগুলো সৃজনশীলের জন্য পড়বা ওইগুলা তোমাদের খ নাম্বারে দিবে, বা দুইটা কোশ্চেন একসাথে দিবে। হ্যাঁ, ধরো দিবে আখলা কাকে বলে, আখলা কয় প্রকার, কি কি এভাবে দিতে পারে। তোমাদের এভাবে বই যদি ভালো করে পড়তে পারে তাহলে শর্ট কোশ্চেনগুলো কমন পেয়ে যাবে। এখানে আহামরি কঠিন হবে না, তোমরা বই ভালো করে পড়তে হবে, বইয়ের বিকল্প নেই। সিকিউ বলো, এমসিকিউ বলো, শর্ট কোশ্চেন বলো, বইতে যদি বইয়ের পড়াগুলো ভালো করে পড়তে পারো লাইন বাই লাইন টপিক, আর পার্ট তো তোমাদের কমাই দিয়েছে, পার্ট এখানে সবগুলো দেয়নি। হ্যাঁ, দেখো 1 দেয়নি 2 দিয়েছে, আবার 3 4 5 দেয়নি 6 দিয়েছে, 7 8 9 10 11 12 দেয়নি 13 14 দিয়েছে। এভাবে পার্ট একেবারে কমাই দিয়েছে, তোমাদের একেবারে সংক্ষিপ্ত করে দিয়েছে। এই পার্টগুলো পড়লে কমন পেয়ে যাবে। কারণ তো এখানে যে পার্টগুলো দিয়েছে এই পার্টের বাইরেও কয়েকটা কোশ্চেন হবে, সবগুলো পার্ট থেকে দিবে না। তো তোমরা চেষ্টা করবা এগুলা পড়া শেষ হলে যে পার্টগুলো বাকি আছে ওইগুলো পড়া। হ্যাঁ, এই 3 অধ্যায়, যে প্রথম অধ্যায় বিশেষ করে এই সবগুলো পার্ট পড়তে পারলে তোমার জন্য ভালো হবে। যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সবগুলো পার্ট পড়বা। হ্যাঁ, তো আশা করি তোমরা সাজেশনটা পেয়ে অনেক উপকৃত হয়েছে। আমরা এক এক করে তোমাদের বাকি যে সাবজেক্টগুলো আছে সবগুলো সাজেশন দিয়ে দিব, তাই প্রত্যেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।